বন্ধুরা, এই যে লাল ফলটা দেখছেন, এটার নাম কিন্তু করমচা। এটা খুব টক ফল। এটাতে আমি টক রান্না করবো, এই জন্য আমি এভাবে সেটকে নিচ্ছি আগে। এটা দিয়ে আমি কাঁকড়া চিংড়ি মাছ দিয়ে টক রান্না করব। আমি আর একটু জল দিয়ে আর একটু সেটকে নিচ্ছি, সেটকে আমি সেঁকে নিয়েছি। এই যে এখন এটা আমি রান্না করবো, সেই জন্য চুলার উপর কড়াই দিয়ে দিলাম। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দিয়ে আমি একটু হলুদ আর লবণ দিয়ে কাঁকড়াগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি। কাঁকড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই টক করমচার যে জলটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে আমি ঢেকে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমার টকটা এখন আমি তেল দিয়ে দেবো, সেজন্য নামিয়ে নিলাম। এখন কড়াইতে আর একটু তেল দিয়ে আমি কিছু সরিষা ফোড়ন দিয়ে টকটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি একটু ঢাকা দেবো। এরপরে এই টকটা কিন্তু রেডি। এখন এটা আমি নামিয়ে নিলাম। টকটা আমার রান্না হয়ে গেছে। আমার এই টকটা কিন্তু হলুদ হওয়ার কারণ আমি কাঁকড়া ভাজার সময় একটু হলুদ দিয়েছিলাম, সেই জন্য হলুদ না দিলে লাল রং থেকে।